আজকে আমি দেখাবো এই সপ্তাহের পাঁচটি নতুন কালেকশন। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি দেখাচ্ছি প্রিমিয়াম ম্যাক্স কোয়ালিটির রকিজ ব্র্যান্ডের খুবই চমৎকার একটি ডেনিম ডিপ ওয়াশের ভিতরে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। এখানে দেখতেই পাচ্ছেন টপ কোয়ালিটির সুইং করা আছে মোটা সুতা দিয়ে। আট পিসের বান্ডিল হবে, আঠাশ থেকে ছত্রিশ। এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে কিংফিশারের, এটিও প্রিমিয়াম ম্যাক্স কোয়ালিটির। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে ফেন্সি ফেন্সি ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে এটি হচ্ছে ফেন্সি ব্র্যান্ডের লাইট ওয়াশের ভিতরে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। দশ পিসের বান্ডিল হবে, আঠাশ থেকে ছত্রিশ। এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। লাস্ট ওয়ান যে ডেনিমটি দেখাবো এটিও হচ্ছে ফেন্সি ব্র্যান্ডের ডিপ ওয়াশের ভিতরে একটি কালেকশন। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। দর্শক, এই ডেনিমগুলো নিতে আজই চলে আসুন ফেন্সি এলিগেন্টসে।